নিজের মেজাজের জন্য বরাবরই রাজ্য রাজনীতিতে পরিচিত নাম তিনি। প্রতিপক্ষকেও নিশানা করার ক্ষেত্রে এক চুল জায়গা ছাড়েন না। ফলত বিভিন্ন সময় তার কথাবার্তা নিয়ে বিতর্কও তৈরি হয়েছে। তবে তারপরেও তিনি আছেন তার মতোই, একদম নিজের ছন্দে চলেন তিনি দিলীপ ঘোষ। এবার সাধারণ মানুষের সঙ্গেই তর্কাতর্কিতে জড়িয়ে পড়তে দেখা গেল দিলীপবাবুকে। শুক্রবার সকালে খড়গপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ডে রাস্তা উদ্বোধন করতে যান দিলীপ ঘোষ। সেই সময় এক মহিলা প্রশ্ন করেন, হঠাৎ করে আপনি কেন রাস্তা উদ্বোধন করতে এসেছেন? অন্য সময় তো দেখা যায় না। এরপরই মেজাজ হারিয়ে ফেলেন দিলীপ ঘোষ। প্রকাশ্যে রাস্তায় মহিলার সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়তে দেখা যায় তাকে। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্তের ভিডিও যখন দিলীপ ঘোষের সঙ্গে স্থানীয় মহিলাদের তর্কাতর্কি চলছে। দেখুন।
বলো। আরে টাকা দিয়েছি, কারণ বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপি হয়ে একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বাবা হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়।
আমি আম জনতা ওয়ার্ডের, আমি এই আম জনতা। বাপ তুলে বলবেন না।
আরে 14 পুরুষ তুলবো রে।
তৃণমূলী।
হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। তাহলে টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
বাড়ি বাড়ি চলো, চল না তো।
চলো হ্যাঁ, পানি পিলাইয়ে। বলো। আরে টাকা দিয়েছি, কারণ বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপি হয়ে একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বাবা হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়।
আমি আম জনতা ওয়ার্ডের, আমি এই আম জনতা। বাপ তুলে বলবেন না।
আরে 14 পুরুষ তুলবো রে।
তৃণমূলী।
হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। তাহলে টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
বাড়ি বাড়ি চলো, চল না তো।
চলো হ্যাঁ, পানি পিলাইয়ে।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বাবা হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি আম জনতা ওয়ার্ডের, আমি এই আমাদের ওয়ার্ডে আসছেন আর আমাদেরকে বলছেন, আমাদের ওয়ার্ডে আমাদেরকে বাপ তুলে কথা বলছেন।
গলা টিপে দেবো।
শালা টাকা দিচ্ছে রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
উনি বাপ তুলে কথা বলছেন, উনি 12 বছরের
বলো। আরে টাকা দিয়েছি, কারণ বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি। তোমাকে বলেছি?
দেখলেন তো দিলীপ ঘোষ কিভাবে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েছেন স্থানীয় মহিলাদের সঙ্গে। এ বিষয়ে ওই মহিলা পরে সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন তোলেন, এতদিন কোথায় ছিলেন দিলীপ ঘোষ? বিজেপি নেতার বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দেন ওই মহিলা। আপনাদের এবার শোনাই বিক্ষোভকারী মহিলার বক্তব্য।
এতদিন কোথায় ছিল দাদা? আমাদের একটাই ছিল না, আমাদের এখানে যখন ভবানীপুর ভেসে ছিল না, এখানে বাসিন্দারা জানে দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো, আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। এখানে যদি রোড রাস্তা মোদী সরকার বাপ মাননীয় করবে, সরকার আমাদের পৌরসভার দিদি করবে। কিন্তু আমরা জানি গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি বলছে গলা টিপে দেবে।
এ বিষয়ে Aaj Tak Bangla র তরফে দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি আমাদেরকে প্রতিক্রিয়ায় কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
না, ওইখানে যিনি কাউন্সিলর প্রদীপ সরকার, যিনি একসময় চেয়ারম্যান ছিলেন, আমি এমএলএ ছিলাম যখন, তিনি লিখিত মিডিয়ামকে জানিয়েছেন এমএলএ কোনো টাকা আমাদের মিউনিসিপ্যালিটিতে লাগবে না। আজ তার ওয়ার্ডে এতটা কাদা জলা জায়গার উপরে বহু লোক বাড়ি বানিয়েছেন, রাস্তা নিয়ে যেতে পারেন না, বৃষ্টির দিনে হাঁটু জল যাবে। আমাকে অনেকবার বলেছেন। আমি কয়েক বছর আগে যখন টাকা দিয়েছিলাম, খুব উঁচু করে প্রায় 3 ফুট উঁচু ওখানে মাটি ফেলে একটা ফুটপাত তৈরি হয়েছে আর কংক্রিটের, সেটা উদ্বোধন করতে গেছি। তাহলে সকালে একটা গেছি অন্য ওয়ার্ডে, সেখানে করেছি 34 নম্বরে, সেখানে 3-4 জন মহিলা এসে বলছে দিলীপ দা কেন এখানে এসছে, কোনোদিন তো আসেনি। আমি সুরটা খারাপ লাগতে জিজ্ঞেস করলাম যে আমি টাকা দিয়ে রাস্তা বানিয়ে তারপরে এসেছি, আর নিজের টাকায়, কারো বাপের টাকায় বানাই, তখন কেন বাপ তুললেন বলে চিৎকার হলো। তোমাদের বাপের কি কি যায়, কার বাপ তুললাম, টাকা আমার, আমি উদ্বোধন করবো। ডাকেননি, আমি তোমাদের কাউন্সিলরকে ফোন করো, দেখেছি কিনা, আসার হিম্মত নেই তোমাদের, আমরা চোরের মতো কাজ করি না। এই বলতেই আগুন লেগে গেল। চিৎকার। আমি 1 ঘন্টা করে আমার লোকেরা চেষ্টা, ওরা লোকজন ডাকছে, পরে চলে আসছি, আমি গাড়ির সামনে এসে শুয়ে পড়ছে, মানে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, দিলীপ ঘোষ কোনো দিকে তাকায় না, ওটা তখন উঠেছে সব দিয়ে ধরেছে, মানে খবরদার পাঙ্গা নেবে না আমার সঙ্গে, কাজ করতে পারবো যদি দম থাকে, আমি রাস্তা করেছি, তোমার কাউন্সিলরকে বলে ওখানে ড্রেন বানিয়ে দিই, রাস্তা করে খুব কষ্ট পাই, আমি তো প্রথমবার দেখলাম, চিৎকার করছে আরো।
কেন হবে না?
আর একটা বিষয় একটু জানতে চাইবো দিলীপদা, যেহেতু আপনি আজকে একের পর এক যে কাজগুলো করেছেন সেগুলোকে উদ্বোধন করছেন, সেটা কি আটকানোর জন্য এটা পরিকল্পিতভাবে এটা করা হলো বা এর পেছনে?
প্রথম তো ওরা আমার ফান্ড আটকেছে, ডিএম অফিস থেকে আটকায়, তারপরে বিডিওর আটকায়, বা টাউন কর্পোরেশন মিউনিসিপ্যালিটি, এখানে খড়গপুর মেদিনীপুর ডেভেলপমেন্ট অথরিটি আছে, তারা আটকায়, করতে দেয় না কাজ।
হুম হুম
তাও 2, 3, 4, 5 বছর ধরে আমার এমএলএ কাজও কিছুদিন আগে পর্যন্ত হয়েছে, আটকে রেখেছিল।
হুম হুম
টাকা তো সরকারি, এমপির টাকা সব দিয়ে এসেছি 2 বছর 3 বছর আগে, সেগুলো আটকে রেখেছে, করতে দেয়নি, ফলে পরের টাকা আসতে দেরি হয়েছে। শেষে 10 কোটি টাকা একসঙ্গে আমি সমস্ত দিয়ে এসেছি, সেগুলো করছে না। তো এত করার পরে কিছু কিছু কাজ তো হয়েই যায়, লোকেরা চাপ দেয়, বিডিও অফিস ঘেরাও করছি আমরা, রাস্তা ঘেরাও করি, কেন করবে না টাকা দেওয়ার পরে? সেগুলো হয়েছে, সেগুলো আমি উদ্বোধন করছি। লোকেরা বলছে আপনি টাকা দিচ্ছেন আসুন, ওরা তো করতে পারে উদ্বোধন, কে না বলেছে? ডাকলেও আসে না, বাধা দেয়, তখন কষ্ট হবেই, এত করে আটকাতে পারেনি, ভয় পায় আমাকে ওরা।
এদিকে এই ঘটনার প্রেক্ষিতে দিলীপ ঘোষের তীব্র সমালোচনায় নেমেছে তৃণমূল কংগ্রেস। মহিলাদের সঙ্গে এমন আচরণের তীব্র নিন্দা করেন এলাকার কাউন্সিলর প্রদীপ সরকার। প্রদীপ সরকার এ বিষয়ে কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
আপনার ওয়ার্ডে গেছিল রাস্তা উদ্বোধন করতে, আপনাকে ডাকা হয়েছিল, আপনি যাননি। তৃণমূল কর্মী সমর্থকরা নাকি কাজে বাধা দিয়েছে এবং ক্ষোভ জানিয়েছে। দিলীপ ঘোষের যে নিরাপত্তা রক্ষী আপনাদের মহিলাদের উপরে হাত তুলেছে।
দেখুন, দিলীপ বাবু আজকে যে কাজটা করেছেন খুবই লজ্জাকর কাজ করেছেন। একজন প্রাক্তন সাংসদের কাছে আশাই করা যায় না। উনি মহিলাদেরকে তুই তুকারি বাপ তুলে গালাগালি করেছে, মহিলাদের মেজাজ হারিয়েছেন। প্রথম কথা হচ্ছে উনি কত এখন বর্তমানে উনি এমপি নেই, এমএলএ নেই, কবে 2 বছর আগে নাকি উনি বরাদ্দ করেছেন। যদি কোনো রাস্তা উদ্বোধন করতে যায় তার নোডাল এজেন্সি পৌরসভা, পৌরসভা জানে না, কাউন্সিলর জানে না, হঠাৎ উনি দল বল সিকিউরিটি নিয়ে গিয়ে গেছে।
আপনাকে নাকি খবর দিয়েছিল?
না, আমাদের কাছে অফিসিয়ালি কোনো খবর দেয়নি, উনি কি করে খবর দেবেন? প্রথম কথা হচ্ছে রাস্তা উদ্বোধন করতে গেলে ওনাকে পৌরসভাকে আগে জানাতে হবে, পৌরসভার মাধ্যমে রাস্তাটা উদ্বোধন হবে, কেননা নোডাল এজেন্সি হচ্ছে পৌরসভা।
এ বিষয়ে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।